Hello বন্ধুরা, good morning, welcome back to my channel Shree Subrata Life স্টোরিতে সবাইকে welcome. আজকে সকাল সকাল ভিডিওটা শুরু করেছি আর আমার গোপুসোনাকে আমি তুলতে তুলতে ভিডিওটা শুরু করলাম খুব সকালবেলায়। তো দেখো গোপুসোনাদের ঘুম থেকে জাগাচ্ছি, জাগিয়ে ওদের শীতের ড্রেস সোয়েটার পরিয়ে দিচ্ছি। আর আমার মাম্মাও আমার কোলে উঠে বসে আছে, ও গোপুসোনাকে আদর করছে, রাধে রাধে বলছে। তো চলো বন্ধুরা, তোমরা ভিডিওটা দেখতে থাকো আর আমি আমার গোপুসোনাদের তুলে ওদের খাইয়ে দিই।
নিচে মনে হয়।
হ্যাঁ, ওটা তুমি ধরে দাঁড়িয়ে থাকো, কারণ দড়িটা তো নিচে নেমে গেছে। না ধরে দাঁড়ালে জামা কাপড়গুলো তোমার নিচে নেমে যাবে। দাঁড়িয়ে থাকো। আচ্ছা ঠিক আছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে তুমি এক কাজ করো, এই জামা কাপড় শুকনো হবে, তারপর এগুলোকে নিয়ে ঘরে যাবে, ঠিক আছে?
বন্ধুরা, সকালবেলায় গোপুসোনাদের তুলে বাসি জামা কাপড় ধুয়ে ছাদে মেলে একদম রান্নাঘরে এসেছি। আর এই যে মাছের ঝোল বসিয়েছি, আর ভাত তো হয়ে গেছে। তো মাছের ঝোল আর ভাত করেছি, আর সেরকম কিছু রান্না করিনি।
বন্ধুরা, স্নান টান করে পুজো দেওয়া হয়ে গেছে আর ভাতও খেয়ে নিয়েছি। আজকে বেশি কিছু রান্না করিনি, শুধু মাছের ঝোল আর ভাত করেছিলাম। আর ওয়েদারটা এত খারাপ, মানে অন্ধকার করে আসছে, মনে হচ্ছে যেন বৃষ্টি হবে, একদম ভালো লাগছে না ওয়েদারটা। তো যাই হোক, খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছি আর সব কাজ কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে ছেলে মেয়েও ঘুমাচ্ছে। তো আমার একটু সন্ধ্যাবেলায় বেরোনোর আছে, তো কোথায় যাব সবটাই তোমাদেরকে বলবো। তো আমি আবার পরে আসছি তোমাদের সাথে কথা বলতে। বন্ধুরা সাথে থাকো, ভিডিওটা দেখতে থাকো।
তো বন্ধুরা রেডি হয়ে গেছি, বেরোবো। তোমাদের বলেছিলাম সন্ধেবেলায় বেরোবো, তো রেডি হয়ে গেছি বেরোবো বলে। আর ভয়েসটা মিউট করে আবার ভয়েস দিচ্ছি, তার কারণ পাশের বাড়িতে গান চলছিল খুব জোরে, সেই জন্য মিউট করতে হলো। তো কোথায় যাব বলো তো? হচ্ছে বরমশাইকে বলেছিলাম যে একটু নিয়ে বেরোতে, একটা গিফটই কিনে দিতে, তো রাজি হয়ে গেছে। তো চলো এই যে রাস্তায় বেরিয়ে গেছি, হেঁটে হেঁটে যাচ্ছি। তো কোথায় যাচ্ছি কি করছি সবটাই তোমাদেরকে দেখাবো, সঙ্গে চলো তোমরা। তো বন্ধুরা এই যে চলে এসেছি গিফটের দোকানে। আর এখানেও খুব সুন্দর সুন্দর গিফট এখানে পাওয়া যায়। তো সব রকম সব কিছু। এখানে বাবা ভোলা ভোলানাথও পাওয়া যায়। দেখো শিব ঠাকুরের কত সুন্দর মূর্তি। এটা নিয়েও আমার নিতে ইচ্ছা করছিল, যেহেতু পূজা আছে নিতেই পারিনি। তো যাই হোক, কি নিচ্ছি তোমাদের বন্ধুরা, দেখো। তারপরে এই যে শাড়ির দোকানে চলে এসেছি, এসে একটু ঘুরে টুরে চলে যাচ্ছি। এই যে শাড়িগুলো দেখে বাড়ির দিকে রওনা দিলাম। তো বন্ধুরা একদম রাতের খাবারে চলে এসেছি, ফুলকপির তরকারি, ডাল ভাত, সাথে ডিম ভাজা। তো চলো রাতের খাবারটা খেয়ে নেই, তারপরে সন্ধ্যাবেলায় কেন বেরিয়েছিলাম সেই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করব।
কাছ থেকে করো।
নাও।
তো বন্ধুরা, যে জন্য বেরিয়েছিলাম, তোমাদের বলেছিলাম যে বেরোবো, বেরিয়েছিলাম, তো সেটা হচ্ছে এই যে এই জিনিসটা কিনতে গেছিলাম, কড়াই। বরকে বিকেলবেলায় বললাম যে আমাকে একটু নিয়ে বেরিয়ে চলো, আর ও সঙ্গে সঙ্গেই বললো হ্যাঁ চলো, নাই বলেনি, একদম সঙ্গে সঙ্গে নিয়ে চলে গেছে আর এটা কিনে দিয়েছে। এটা আমার খুব দরকার ছিল, খুব দরকার ছিল, তোমাদের কি বলবো। তো যাবো সেই জন্য ছোটো কড়াইটাতে হবে না, তো ওটা এক্সচেঞ্জ করে এটা নিয়ে নিলাম। করে জানাবে আমার এই গিফটটা কেমন হয়েছে, তোমাদের সাথে শেয়ার করলাম। কড়াইটা দেখো বেশ ভারী আছে কড়াইটা, জানো। এই দেখো, এইটা কিনে দিয়েছে আমাকে, বলার সঙ্গে সঙ্গে, কোনো না নেই, হয়তো যেটা চাই সেটাই কিনে দেয়, না বলে না। এটাও কিনে দিয়েছে। তারপরে গেছিলাম শাড়ির দোকানে, কিন্তু কিছু নিলাম না, চলে এসেছি, শুধু এটা নিয়েই চলে এসেছি। অবশ্যই কমেন্ট করে জানাবে বন্ধুরা। তো চলো ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আজকের মতো এই পর্যন্তই, সবাইকে টাটা, সুস্থ থেকো, ভালো থেকো, আর আমার ভিডিওটা দেখতে থাকো, অলওয়েজ হ্যাপি থেকো। চলো শেষ করলাম, টাটা, গুড নাইট।